নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে কিন্তু নাটক চলছে। কালকের সিডনি টেস্ট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। ম্যাচের সিলেকশনের দিকে বিশালভাবে নজর থাকবে। কালকে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওর শুরুতে একটা ডিসক্লাইমার দিয়ে দিয়েছিলাম যে সেই ভিডিওটা সবাইয়ের জন্য না, তবে তাও কিছু কিছু কমেন্ট এসেছে যে এসব ঘটনা সত্যি না। বাট দেখো ভাই, যে খবরগুলো কভার হচ্ছে এটা শুধু আমি করছি না, কালকে হয়তো রাত্রিরে আরও অনেক জায়গা থেকে দেখতে পেয়েছো এবং যা হচ্ছে সেটা ভারতীয় ক্রিকেটে সত্যি হচ্ছে। সেখানে বলতে পারো গৌতম গম্ভীর কিছুটা ড্রেসিং রুমের কন্ট্রোল হারিয়েছে, বাট কালকের টেস্ট, সিডনি টেস্ট ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভীষণ, মানে আজকে সারাদিন ধরে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হয়েছে অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে তো দিন শেষ হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই যখন ভিডিও বানাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কি হলো। তো গৌতম গম্ভীর কিন্তু এই টেস্টের আগে ব্যাস বহুত হো গিয়া বলে এখন দায়িত্ব নিজের হাতে নিয়েছে, নিজে স্ট্রিক্ট হওয়ার চেষ্টা করছে। প্রশ্ন এটা উঠবেই যে তাহলে কি শেষ 6 মাস ধরে গৌতম গম্ভীর পায়ের ওপর পা তুলে বসেছিল? কেন নিউজিল্যান্ডের সঙ্গে হারার পরও কড়া অ্যাকশন নেয়নি? দেখো, উত্তর আমার কাছেও নেই। সেটা হয়তো কোচের ব্যর্থতা বা কোচ হয়তো সিনিয়র প্লেয়ারদের এগেনস্টে বেশি স্ট্রিক্ট হতে চায়নি, কারণ বিরাট কোহলি বা Rohit Sharma তারা বিশাল বড় নাম। কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যে গৌতম গম্ভীর ছিল ওই পুরো টিমটা গম্ভীর চালাতো। শাহরুখ খান বলে দিয়েছিল যে এটা তোমার টিম, এবং গম্ভীরই বেশিরভাগ টিম সিলেকশন করেছিল অকশানে, গম্ভীরই টিমটাকে মেনলি নেতৃত্ব দিত। সেখানে শ্রেয়াস আইয়ার হোক বা তোমার চন্দ্রকান্ত পণ্ডিত হোক, কারোর সঙ্গে গম্ভীরের ইগো ক্ল্যাশ হয়নি। সেটা শ্রেয়াস বা চন্দ্রকান্ত পণ্ডিত তারা নিজেদের কাজগুলো করে গিয়েছে এবং পুরো ব্যাপারটা স্মুথ ছিল। বাট ভারতীয় ক্রিকেটে ইগোর ব্যাপারটা অনেক বেশি থাকে। এখানে যদি কেউ ipl 27 কোটি টাকায় বিক্রি হয়, তারও ইচ্ছা হয় তারপর গিয়ে আমি ইন্ডিয়ান টেস্ট টিমের ক্যাপ্টেন হব। সেও হয়তো ক্যাপ্টেনের কথা মতো নাও চলতে পারে বা কোচের স্ট্র্যাটেজি ওয়াইজ নাও চলতে পারে। তো অনেক কিছুই আছে, সবাইয়ের মধ্যে একটা ইচ্ছা থাকে যে আমি ক্যাপ্টেন হব, আর সবাই ব্র্যান্ড, সবাই বড় বড় নাম। কোচ যদি কারোর এগেনস্টে যায়, কোচও সরে যেতে পারে যদি টিমের ড্রেসিং রুম না কন্ট্রোল করতে পারে। সেখানে ভাই সবাই তো কে.এল রাহুল হয় না যে যা চলছে চলুক, আমি আমার কাজ করে বেরিয়ে যাব, শান্ত থাকবো। জসপ্রীত বুমরাও আছে, তো ওরকম প্লেয়ার খুব কমই আছে। ইগো ব্যাটেলটা বাকি সবার মধ্যে হয়তো থাকে। তো মেবি সেখানে এখনো পর্যন্ত গৌতম গম্ভীর অতটা ভালো ড্রেসিং রুম ম্যানেজ করতে পারেনি। এবং আমি অ্যাকচুয়ালি সারপ্রাইজড, কারণ গৌতম গম্ভীরকে আমরা আগে দেখেছিলাম যে Rohit Sharma সবসময় প্রশংসা করতো, গম্ভীরের সঙ্গে কোহলির বোধহয় সম্পর্ক একটু হলেও খারাপ থাকতে পারে, কিন্তু রোহিত এবং গম্ভীরের কম্বিনেশন মনে হয়েছিল যে অনেক ভালো চলবে। তবে সেখানে ভারতীয় টিমে আসার পর সেই জুটিটা কিন্তু চলেনি। ইভেন এমন ঘটনাও শোনা যাচ্ছে, কালকে কিন্তু রিপোর্ট দেখলাম যে গৌতম গম্ভীরের সঙ্গে একটা আলোচনা হয়েছে যে এই টিমের সঙ্গে আমরা যাব, বাট যখন ফাইনাল টিম লিস্ট পড়েছে সেই 11-র সঙ্গে যাওয়া হয়নি, কোনো প্লেয়ার চেঞ্জ হয়েছে। ইভেন গৌতম গম্ভীর নিউজিল্যান্ড সিরিজের শেষ দুটো টেস্টে কে.এল রাহুলের সঙ্গেই যেতে চেয়েছিল, যেখানে সরফরাজ খান আসে, সেও ব্যর্থ হয়েছিল, বা পরবর্তীকালে অস্ট্রেলিয়াতেও সেরকম কিছু হয়েছে। ফলে সব মিলিয়ে কিন্তু ব্যাপারটা একটুখানি আউট অফ কন্ট্রোল চলে গিয়েছে এবং আজকেও সারাদিন ধরে অনেক কিছু হয়েছে। বাকি দেখো, একটা যে নেগেটিভ পিআর, যখন আগে মহেন্দ্র সিং ধোনি ব্যর্থ হয়েছে, Dhoni world cup winning captain হবার পরেও কিন্তু যখন টেস্টে ভালো করেনি ইন্ডিয়া, তখন কিন্তু ব্লেম ধোনির ওপর গিয়েছে। কোহলি যখন ভালো করেনি তখন ব্লেম কোহলির ওপর গিয়েছে, বাট যখন রোহিত ব্যর্থ হচ্ছে তখন ব্লেম চলে যাচ্ছে গৌতম গম্ভীরের ওপর। এবার যারা নর্মাল ফ্যান, ধরো কেউ সিএসকে ফ্যান গৌতম গম্ভীরকে নিয়ে ট্রল করতেই পারে, বাট যখন জার্নালিস্টদের লেখালেখি ক্যাপ্টেনকে আড়াল করে কোচের ওপর হচ্ছে, সেখানে ব্যাপারটা ক্লিয়ারই হয়ে যায় যে বাঁচানোর চেষ্টা চলছে, একটা নেগেটিভ পিআর চলছে। তো সেই সব ব্যাপারগুলো এবার সামনে এসে গিয়েছে। At the end of the day দেখো, Rohit Sharma পলিটিক্স করে কি টিমের মধ্যে, সেই নিয়ে অনেক আগে থেকে কথা হয়েছে। বিরাট কোহলির সঙ্গে পলিটিক্স হয়েছে, হার্দিক পান্ডিয়ার সঙ্গে পলিটিক্স হয়েছে, কে এল রাহুলের সঙ্গে পলিটিক্স হয়েছে, বাট Gautam Gambhir পলিটিশিয়ান ছিল, সে পলিটিক্স ছেড়ে ইন্ডিয়ান ক্রিকেটে এসেছে, তো তার সঙ্গে হয়তো পলিটিক্স করতে গেলেও ব্যাপারটা অতটা সোজা হবে না। তো যাই হোক, সেই সব কথাই যাচ্ছে না, ডিবেটেবল কথাবার্তা, তাদের নিজেদের মধ্যে যা চলছে চলুক, আমাদের কি দরকার? আমাদের দরকার ভারতীয় টিম ভালো করুক, নিজেদের মধ্যে ইগো ব্যাটেল থাকলে সেটা তারা মিটিয়ে আমাদের জন্য ভালো খেলুক। ভাই, ভোর 4:30 থেকে উঠে আমরা ক্রিকেট খেলা দেখছি, অস্ট্রেলিয়ার কাছে হেরে গেলে তো খারাপ লাগবেই। তো সেখানে রোহিত যদি সিডনি টেস্টে খেলে, আমার মনে হয় রোহিতের কিন্তু একটা বড় 100 করা উচিত। হয়তো রোহিতের কেরিয়ারের লাস্ট টেস্ট হতে পারে এটা, বা হয়ে গিয়েছে কি এমসিজিতে সেটাও আমরা জানি না, বাট রোহিত খেললে সে একটা ভালো ইনিংস খেলুক, দলকে জেতাক, সেটাই চাইবো, কারণ সে লেজেন্ড ভাই। আর হ্যাঁ, আর একটা ব্যাপার যেটা কালকে কমেন্টে দেখছিলাম, দেখো হোয়াইট বল ক্রিকেট এবং রেড বল ক্রিকেট আলাদা। রেড বলে রোহিত স্ট্রাগল করছে সেই নিয়ে কথা হচ্ছে। অনেকে বলছিলে যে শ্রীলঙ্কাতে তো রোহিত ভালো খেললো, T20 world cup জেতালো। যদি সিডনিতে কালকে ইন্ডিয়ার সঙ্গে অস্ট্রেলিয়া ওয়ানডে ম্যাচ খেলতে নামতো, আর আমি যদি একটা ফ্যান্টাসি টিম বানাতাম, আমার টিমের ক্যাপ্টেন অথবা ভাইস ক্যাপ্টেন রোহিত শর্মাকে করে দিতাম। হোয়াইট বল ক্রিকেটে রোহিত ব্রিলিয়ান্ট ফর্মে আছে, বাট রোহিত স্ট্রাগল করছে রেড বলে। তো সেটা নিয়েই প্রশ্ন উঠছে যে রোহিতের পা চলছে না ঠিকঠাক, বা নিজেও কনফিডেন্ট না, তো সেই জন্যই রোহিতের স্পটটা নিয়ে প্রশ্ন উঠছে। কোহলিকে বেটার লাগলেও একই ভুল বারবার করে করে আউট হচ্ছে, তো সিডনিতে কোহলিকেও সুযোগ দেওয়া উচিত। যদি কোহলি সেমভাবে আউট হয়, হয়তো এরপর যখন ইন্ডিয়া খেলতে নামবে তখন কিন্তু কঠিন সিদ্ধান্ত কোহলির এগেনস্টেও নেওয়া হতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে যে সিডনি টেস্টের আগে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন, কালকের সিডনিতে ইন্ডিয়ার সিলেকশন কি হতে চলেছে, দলে কতগুলো আমরা চেঞ্জ দেখতে পাবো? চেঞ্জ তো হচ্ছেই। প্রথমত আকাশদীপ কালকের ম্যাচে খেলবে না, কারণ আকাশদীপের একটা ব্যাক ইঞ্জুরি হয়েছে। সেই জায়গাতে হয় Harshit Rana অথবা প্রসিদ্ধ কৃষ্ণের মধ্যে কেউ আসবে। হর্ষিতের আসার চান্সই বেশি মনে হচ্ছে। ইভেন হর্ষিত প্রসিদ্ধ কৃষ্ণ অনেক বেশিক্ষণ আজকে নেটে বল করেছে, সিরাজকে কিছুটা রিল্যাক্স করতে দেখা গিয়েছে। এবার সিরাজেরও একটু রেস্ট দরকার, সেটা আমরা বুঝতে পারছিলাম। জসপ্রীত বুমরারও দরকার, কারণ কন্টিনিউয়াসলি তারা বোলিং করে যাচ্ছে, বাট বুমরাকে রেস্ট দেওয়ার মতো জায়গায় তো টিম ইন্ডিয়া নেই। তবে সিরাজকে কি রেস্ট দেওয়া হচ্ছে? নাও হতে পারে, হতে পারে যেহেতু কন্টিনিউয়াসলি সিরাজ বোলিং করছে, আজকে তাই নেটে খুব বেশি ট্রাই করেনি, কালকে ম্যাচে আবার ট্রাই করবে। সেখানে প্রসিদ্ধ কৃষ্ণ এবং হর্ষিত রানার মধ্যে যে হয়তো বেশি ভালো ছন্দে আছে, আকাশদীপের জায়গায় সে আসবে, সেটাও হতে পারে। কারণ একদম প্রসিদ্ধ, হর্ষিত, বুমরা সেটা নিয়ে গেলে প্রসিদ্ধ হর্ষিত কতটা ক্লিক করছে সেটাও একটা ফ্যাক্টর হয়ে যাবে, নয়তো বুমরার ওপর চাপ আরও বাড়তে পারে। তো ওই একটা চেঞ্জ তো হচ্ছেই। ধ্রুব জুরেলের ওপরও নজর ছিল এবং ঋষভ পন্তকে কিন্তু যদি কালকে নামে ঋষভ পন্থ খেলে, সেটা কিন্তু ঋষভের জন্য একটু চাপে থেকে ঋষভ নামবে, এটা বলতে পারো, কারণ তার উপরও প্রেশার পড়েছে, কারণ ধ্রুব জুরেলকে নিয়ে ভাবনা চিন্তা চলছে। বাকি আজকে শুভমান গিলকে কিন্তু নেটে অনেকক্ষণ ভালো প্র্যাকটিস করতে দেখা গেল। যখন শুভমান গিল এলো, জসপ্রীত বুমরার সঙ্গে একটা আলোচনা চলে, গৌতম গম্ভীর তার পিঠটা দু চারবার চাপড়ে দেয় এবং অনেকক্ষণ প্র্যাকটিস কিন্তু শুভমান গিল করে, ভালো ছন্দেই তাকে দেখা গিয়েছে। তবে শুভমান গিল এলে কার জায়গাতে আসবে, সব থেকে বড় প্রশ্নটা সেখানেই থাকছে। তাহলে কি Rohit Sharma ড্রপ হতে চলেছে? সব থেকে বড় প্রশ্ন সেখানেই থাকছে। কারণটা হচ্ছে Rohit Sharma কিন্তু আজকে সবার শেষে নেট প্র্যাকটিসে ঢুকেছে, সবার শেষে নেট প্র্যাকটিস করেছে এবং স্লিপ ফিল্ডিং যে হচ্ছিল সেই সময় কিন্তু ইন্ডিয়ান স্লিপ ফিল্ডিংয়ে Rohit Sharma কে দেখা যায়নি। স্লিপে কারা কারা ছিল? বিরাট কোহলি ছিল, নীতিশ রেড্ডি ছিল, জয়সওয়াল ছিল। মানে নীতিশ রেড্ডি কিন্তু Rohit Sharma র জায়গায় স্লিপে ফিল্ডিং করছিল। এবং সব থেকে বড় কথা যে জসপ্রীত বুমরার সঙ্গে গৌতম গম্ভীর অনেকক্ষণ চ্যাট করে, পরে যদিও পিচের সামনে গিয়ে জসপ্রীত বুমরা, গৌতম গম্ভীর, Rohit Sharma তিনজনই কথাবার্তা বলে সেই সময় দাঁড়িয়ে। এবং যখন গৌতম গম্ভীর আজকে প্রেস কনফারেন্সে এসেছিল, Rohit Sharma নয়, তো গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে আসে এবং সেখানে কিন্তু একটা বড় কথা বলে দিয়ে যায় যে কনভারসেশন যেটা প্লেয়ারদের মধ্যে 1v1 হয়েছে বা ড্রেসিং রুমে হয়েছে, সেটা সেখানেই আটকে থাকা ভালো, সেটা বাইরে আসা ভালো নয়। আমাদের মধ্যে যে কথাবার্তা হয়েছে সেগুলো সবই অনেস্টি থেকে হয়েছে, আমরা এটাই ক্লিয়ার করতে চেয়েছি। যদি তুমি তোমার অ্যাপ্রোচে সৎ না থাকতে পারো, মানে যে খারাপ খেলছে তাকে খারাপ খেলছে বলতে না পারো, এটাই অ্যাকচুয়ালি মিন করেছে, তো সে তাহলে ক্রিকেটের উন্নতি হবে না, এটাই কিন্তু গৌতম গম্ভীর বলে। এবং সবথেকে বড় বোম হচ্ছে Rohit Sharma কি খেলবে কালকে, এই প্রশ্ন যায় গৌতম গম্ভীরের কাছে। গৌতম গম্ভীরের কি রেসপন্স ছিল যে আমরা প্লেইং 11 নিয়ে ফাইনাল সিদ্ধান্ত নেব কালকে টসের সময় পিচ দেখে। ভাই টিমের ক্যাপ্টেন, সে একটা ব্যাটসম্যান, ওয়াশিংটন সুন্দর নয় যে আমরা একটা এক্সট্রা স্পিনারের সঙ্গে যাবো না একটা এক্সট্রা সিম বোলারের সঙ্গে যাবো, পিচ দেখে ঠিক করবো, সেটা তো এখানে কেস নয়। টিমের ক্যাপ্টেন, সে খেলবে কি খেলবে না পিচ দেখে সিদ্ধান্ত নেবার কথা আসছে কোত্থেকে? সেখানেই সব থেকে বড় প্রশ্ন আসছে, তাহলে কি Rohit Sharma ড্রপ হতে চলেছে, তার জায়গাতে শুভমান গিল আসতে চলেছে? দেন তোমার কে এল রাহুলের সঙ্গে জয়সওয়াল ওপেন করবে, শুভমান গিল 3-এ, বিরাট কোহলি 4-এ, 5-এ হয় পন্ত অথবা ধ্রুব জুরেল, এই কম্বিনেশনের সঙ্গে টিম ইন্ডিয়া যাবে, who knows. তো এই টেস্টের আগে কিন্তু প্লেইং 11 নিয়ে আইডিয়া করাটাও কঠিন হচ্ছে, আকাশদীপের জায়গাতে একটা চেঞ্জ হবে, প্রশ্ন থাকছে কিন্তু অনেকগুলো। কিন্তু কথা হচ্ছে যে এই কন্ডিশন কিন্তু আইডিয়াল কন্ডিশন না। সিডনি টেস্ট ড্র করলে কিন্তু Border Gavaskar trophy India retain করবে, ইন্ডিয়ার কাছেই ট্রফি থাকবে। বাট সেই সিডনি টেস্টের আগে কি ইন্ডিয়া ভালো কন্ডিশনে আছে? অস্ট্রেলিয়ার স্যাম কনস্টাস বারবার আমরা স্লেজিং করতে দেখেছি, অস্ট্রেলিয়ার ক্রাউড স্লেজিং করেছে, ট্রাভিস হেডকেও জবাব দেবার একটা চেষ্টা হয়তো থাকবে, কিন্তু সেই সব কিছুর জন্য তো নিজেদেরকে একজুট হয়ে খেলতে হবে। নিজেদের মধ্যেই যদি কম্পিটিশন হয়ে যায়, ইগো ব্যাটেল হয়ে যায়, যেটা ভারতীয় ক্রিকেটের একটা অনেক বড় সমস্যা, সেখানে মুশকিল আছে। আমাদের ভারতীয় ক্রিকেটাররা কিন্তু অনেক সময়, হ্যাঁ এটা সত্যি যে নিজেদের ইন্ডিভিজুয়াল স্কোরকে দলের থেকেও বেশি গুরুত্ব দেয়, বা অনেক সময় নিজেদের ইগোটাকে বেশি গুরুত্ব দেয়, যেটা হয়তো ভারতীয় ক্রিকেটে এত বেশি ট্যালেন্ট থাকার পরেও আমরা অস্ট্রেলিয়ার মতো সফল নয়।
ভেতরে ভেতরে ড্রেসিং রুমের খবর সবসময় বাইরে আসে না, মাঝে মধ্যে আসে, যখন আসে আগুন লাগিয়ে দিয়ে যায়। এবং সেখানেই কিন্তু একটা স্টেটমেন্টের কথা মনে পড়ছে যে বিরাট কোহলি Rohit Sharma বা হার্দিক পান্ডিয়া Rohit Sharma তারা কিন্তু ফ্রেন্ড নয়, তারা কলিগ। এটা ipl এর সময় শুনেছিলাম, একজন ভালো রকম বড় জার্নালিস্ট বলেছিল। তো সেখানেই একটা ব্যাপার যে নিজেদের মধ্যে কতটা তারা কম্বাইন করতে পারছে, নিজেদের মধ্যে কতটা একটা টিম হয়ে খেলতে পারছে, সেটা হয়তো সিডনি টেস্টের রেজাল্ট অনেকটা গড়ে দিতে পারে। বাকি দেখা যাক, জসপ্রীত বুমরার উপর আবারও বড় দায়িত্ব থাকবে, সব থেকে বড় দায়িত্ব থাকবে জয়সওয়ালের উপর থাকবে। এখন ইয়ংগানেদেরই আমাদের ভরসা করতে হবে ব্যাটিংয়ে, শুভমান গিল খেললে তার উপর দায়িত্ব থাকবে, নীতিশ রেড্ডির উপর থাকবে। বাকি বিরাট কোহলি যদি সিডনিতেও ব্যর্থ হয় সেখানে তাকেও ভাবতে হবে তার জায়গা নিয়ে। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।